Sirajganj পৌর এলাকায় দুই মহল্লায় হঠাৎ দেখা দিয়েছে ডায়রিয়ার প্রাদুর্ভাব। এতে গত এক সপ্তাহে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন দুই শতাধিক মানুষ। স্থানীয়দের অভিযোগ, পৌরসভার সাপ্লাইয়ের পানিতে নোংরা আবর্জনা থাকায় এই রোগ দেখা দিয়েছে। তবে পৌরসভা ও জনস্বাস্থ্য বিভাগ বলছে, পরীক্ষায় পানিতে কোনো জীবাণু পাওয়া যায়নি।
Sirajganj পৌর এলাকার ধানবান্দি ও হোসেনপুর মহল্লায় কয়েক হাজার মানুষের বাস। ঘনবসতিপূর্ণ এলাকাগুলোর অনেক স্থান নিচু হওয়ায় ড্রেনেজ ব্যবস্থা নাজুক। এই ড্রেনেজের সাথে অনেক বাড়ির পয়ঃনিষ্কাশন সংযোগ স্থাপন করায় বর্ষা মৌসুমে এলাকাগুলোতে বেড়ে যায় ডায়রিয়ার প্রাদুর্ভাব। পৌরসভার পানির ট্যাঙ্কে লিকেজ থাকায় সাপ্লাই করা পানিতে থাকে নোংরা আবর্জনা, আর সেই পানি পানেই পরিবারসহ আক্রান্ত হচ্ছেন অনেকেই।
আমাদের সাপ্লাই পানিটা খুবই খারাপ আসতেছে, ময়লা পানি আসে, পোকাও পড়ে। এগুলো পানি খাওয়ার ফলে আমাদের ডায়রিয়াটাই বেশি হচ্ছে।
এখন পানির অবস্থাটা খুবই খারাপ। মানে পানি যদি একটা জগে যদি উঠায় রাখি, জগের নিচে কাদার মতন জমে যায়।
যদিও অভিযোগ অস্বীকার করে কর্তৃপক্ষের দাবি, সাপ্লাইয়ের পানি নয়, দুর্বল পয়ঃনিষ্কাশনের কারণে এই রোগ ছড়িয়ে পড়ছে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
রিমার্ক।
পানির ট্যাঙ্কিতে নামার একটা অংশ আছে, সেই অংশটা আমরা কভারেজ দিয়ে দেব। খুব দ্রুত ওখানে নেট দিয়ে ব্যবস্থা দেওয়ার জন্য অনুরোধ করেছি। কোনো প্রকার লিকেজ থাকবে না পানির ট্যাঙ্কিতে।
শিগগিরই পুরাতন পানির ট্যাঙ্ক ও পাইপ সংস্কার করার দাবি পৌরবাসীর।
আমরা চাচ্ছি যে আমাদের ভিতরে যেগুলো নষ্ট আছে আর আপনাদের যে ইমার্জেন্সি ট্যাঙ্কিটা আছে, এই ট্যাঙ্কিটা সর্বপ্রথম ঠিক করে দিতে হবে।
আমরা চাই যে পৌরসভা যেন নিজ দায়িত্বে এসে দ্রুত, অতি দ্রুত এসে পুরা পানির ট্যাঙ্কিকে এবং হাউস যে হাউস টাউস আছে সব যেন পরিষ্কার করে।
এদিকে পানিবাহিত রোগ ঠেকাতে পানি ফুটিয়ে খাওয়ার পরামর্শ চিকিৎসক সহ সংশ্লিষ্টদের।
আমাদের খাওয়ার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ মানে পানি বিশুদ্ধ করে খেতে হবে এবং খাবারের ক্ষেত্রে বাসি খাবার যেন আমরা বেশি না খাই।
ব্যাকটেরিয়ার কারণে ডায়রিয়া হয়ে থাকে, সেই ধরনের কোনো কলিফর্ম ব্যাকটেরিয়ার অস্তিত্ব পাওয়া যায়নি। আসলে জায়গাটি খুবই ঘনবসতিপূর্ণ এবং ওই এলাকার স্যানিটেশন ব্যবস্থাও দুর্বল। পানি ছাড়াও অন্যান্য এই সব স্যানিটেশন ব্যবস্থার কারণেও এটা হয়ে থাকতে পারে।
গেল এক সপ্তাহে সিরাজগঞ্জের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন দুইশো জন। এখনও ভর্তি পঞ্চাশ জন ডায়রিয়া আক্রান্ত রোগী। Khalid Hridoy, D B C news, Sirajganj.